হ্যালো এভরিওয়ান, আজকেও তোমাদের সাথে আমি নতুন একটি রেসিপি শেয়ার করতে চলে এলাম। আজকে বাড়িতে আমি দু রকমের ফুচকা তৈরি করেছিলাম, একদম জল ফুচকা আর শুকনো ফুচকা। আমার তো ফুচকা অনেক বেশি প্রিয়, আর তোমাদের ফুচকা কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর কার কোন ফুচকা খেতে ভালো লাগে, কার জল ফুচকা খেতে ভালো লাগে, কারোর তো আবার শুকনো ফুচকা খেতে ভালো লাগে, তোমাদের কোন ফুচকা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। এখানে ফুচকা তৈরি করার জন্য প্রথমেই আমি একদম একটা ভাজা মশলা করে নিয়েছি। এখানে তেঁতুল ভিজিয়ে রেখেছি অ্যান্ড শুকনো লঙ্কাকে একটু হালকা করে নেড়ে নিচ্ছি। দেন একদম শুকনো লঙ্কাগুলো হয়ে গেছে, এখানে আমি ফুচকাগুলোকে ভেজে নিচ্ছি। আর এই ফুচকাগুলো তোমরা যে কোনো জায়গাতেই পেয়ে যাবে। আর ফুচকাগুলো একদম রেডি করে নিচ্ছি এখানে। আর দেখো ফুচকাগুলো কত সহজেই কত তাড়াতাড়ি একদম হয়ে যাচ্ছে, আর একদমই কয়েক সেকেন্ডের মধ্যেই একদম দেখো কত গোল গোল হয়ে যাচ্ছে, একদম দারুণ তো। আর খেতেও প্রচণ্ড টেস্টি। আমি বাইরে বেরোলেই একদম বাজার গেলে একদম ফুচকা তো আমাকে খেতেই হবে, ফুচকা ছাড়া একদমই আমার দিন চলে না। আগে যখন আমি কলেজে পড়তাম না, তখন প্রত্যেক দিন টিফিনে জাস্ট ফুচকাই খেতাম। আর ফুচকাটা আমার এতটা ফেভারিট যে যাওয়ার সময় যে ফুচকা খেতাম, টিফিনেও ফুচকা খেতাম, দেন আসার সময় ফুচকা খেতাম। মানে ফুচকা এতটাই ফেভারিট আমার, এত ভালো লাগে। একে একে সমস্ত ফুচকাগুলো তো ভেজে নেওয়া হলো, তবুও মনে হচ্ছিলো কিছুটা অনেকটা কম ভেজেছি, সেই জন্য আরও এক থালা একদম দেখো এখানে রেডি করে নিয়েছি। আর সমস্ত কিছু একদম শসা পেঁয়াজ সমস্ত জিনিস একদম কেটে নিয়েছি। দেন এখানে আমি প্রথমেই করে নিচ্ছি একদম তেঁতুল জল রেডি। প্রথমে তেঁতুলটি যেটা গুলে রেখেছিলাম সেটাই নিয়ে নিলাম। দেন তার মধ্যে দিলাম এমনি নুন, একটুখানি বিট লবণ, দেন দিয়ে দিলাম একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো, আর এখানে লেবু দিয়ে দিলাম, স্লাইস করেও লেবু কেটে রেখেছিলাম সেটাও কিন্তু মিশিয়ে দিলাম। দেন তার মধ্যে দিয়ে দিলাম এখানে একটুখানি ভাজা মশলা। দেন আমাদের তেঁতুল জল তো একদমই রেডি হয়ে গেছে, জল দিয়ে একদম রেডি করে নিলাম। দেন এখানে এরপর আলু মাখাটি রেডি করার পালা, সেটার মধ্যে দিয়ে দিলাম একদম ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেগুলি দিলাম। দেন তার মধ্যে দিলাম একটু শসা কুচি, তার মধ্যে দিয়েছিলাম একটু গ্রেট করে রাখা একদম গাজর, দেন কাঁচা লঙ্কা, দেন আরও দিয়েছিলাম যে শুকনো লঙ্কা ছিল সেটাকে দিয়েছিলাম। দেন তার মধ্যে দু রকমের নুন দিয়ে শুকনো লঙ্কাটাকে ভালো করে মেখে নিয়েছিলাম। আর এখানে যে ভাজা মশলাটি আমি রেডি করেছিলাম সেটা একদম আমি ঘরোয়াতে রেডি করেছি। এটার মধ্যে জিরে আর ধনেকে একদম হালকা কড়াইতে ভেজে সেটাকে রোস্ট করে নিয়েছিলাম। দেন তার মধ্যে আরও দিয়েছিলাম এখানে মটর ভেজে ছোলা, দেন ভালো করে তো একদমই মেখে নিলাম। বলতে বলতে না আমার মুখে একদম জল চলে আসছে, কারণ ফুচকা বললাম না আমার অনেকটা ফেভারিট। তোমাদের কার কার কতটা ফুচকা ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তার মধ্যে দিয়েছিলাম একটু রোস্টেড বাদাম, একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো, আর একটু ঝাল ঝাল খেতে চেয়েছিলাম বলে সব রকম লঙ্কাই দিয়েছি। দেন তার মধ্যে আরও একটু দিয়েছিলাম। এখানে তো আমাদের আলু মাখা একদম রেডি হয়ে গেছে। দেখো সমস্ত কিছু একদম দেখতে দারুণ লাগছে। আর সত্যি বলতে এখন আমি ভয়েস ওভার দিতে দিতে না আমার একদমই জিভে জল চলে আসছে। তোমাদেরও কি এই ভিডিওটা দেখতে দেখতে জল চলে আসছে জিভে? তাহলে কিন্তু অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। ফুচকা তো রেডি হয়ে গেছে, এরপর তো ট্রাই করার পালা। ফুচকাটি দেখো কতটা সুন্দর আর কতটা বড় সাইজে। দেন একদমই আলু মাখা ভরে নিয়ে ফুচকা তেঁতুল জল নিয়ে নিলাম। দেন এরপর তো ট্রাই করছি, আর সত্যি বলতে না প্রচণ্ড দারুণ হয়েছিল। এতটা টেস্টি হবে আমি তো একদম ভাবিনি, কারণ যতই হোক ফুচকার দোকানে যখন আমরা খাই সেই ফুচকা খেতে তো অনেক ভালো লাগে। দেন সেই ফুচকা তো ট্রাই করে নিয়েছি জল ফুচকা। এখানে এরপর শুকনো ফুচকা করার পালা, সেটার জন্য আমি একদম ফুচকার মধ্যে আলু পুর ঢুকিয়ে রেডি করে নিয়েছি। এর জন্য নিয়েছি এখানে টমেটো কেচাপ, দেন তার মধ্যে দিলাম একটু করে বিট লবণ, শসা কুচি, পেঁয়াজ কুচি, দেন আরও দিয়েছি চনা, দেন উপর থেকে ভালো করে হালকা একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে নিয়েছি। এখানে তো একদমই আমাদের শুকনো ফুচকাও রেডি হয়ে গেছে। এরপর এটাকেও খেয়ে নিচ্ছি। এটা অবশ্য আমি খাওয়ার আগে আমার মাকে টেস্ট করালাম, মা বললো তো একদম দারুণ হয়েছে। এখানে মা আর আমি দুজনে মিলে সন্ধ্যাতে একদম পার্টি করে নিলাম। আর টিভি দেখতে দেখতে ফুচকা খাওয়ার মজাই আলাদা। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি এই বৃষ্টির মধ্যে একদমই তো বাইরে বেরোতে পারবো না। আর ঘরের ফুচকা এতটা টেস্টি হয়েছিল না, তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো এবং দোকানের ফুচকার থেকেও তোমাদের দারুণ লাগবে। আর মায়ের তো দারুণ লেগেছে। তোমাদের যদি মিনি ব্লগ ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ফলো করে দিও, লাইক করো। Thanks for watching. আজকের মতো টাটা।